সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে ছাগলের খামার ভিডিও এসে যাচ্ছি। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আমাদের ছোট জাহিদের বাণিজ্যিক খামারে। বরাবরই ছোট জাহিদ আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে একেবারে সুলভ মূল্যে ভালো মানের ছাগল দিয়ে আসে। আজকে অনেক ভালো মানের ছাগল থাকবে। যারা ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করতে চান অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে প্রত্যেক ছাগলের অঙ্গ প্রত্যঙ্গ, বাঁট, ওলান পালান সকল বিষয় আমরা ক্লিয়ার হয়ে দেখা দেবো। এখন থেকে এই তথ্যই চলবে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে। তথ্য জেনে বুঝে আপনার ছাগল সংগ্রহ করবেন। বিশ্বতেই এই বাণিজ্যিক খামার পরিচালক সোজাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বর্তমানে বেচা কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে ভাই, দর্শকের ভালোবাসায় ভাই মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
ভালো বিক্রি হচ্ছে,
মোটামুটি প্রতি সপ্তাহে 20 থেকে 25 পিস ছাগল সেল হচ্ছে ভাই, শুধুমাত্র দর্শকের ভালোবাসায় ভাই, দর্শক নিচ্ছে।
দর্শক নিচ্ছে ইনশাল্লাহ না? অবশ্যই। আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও সাজাইছো?
আজকে ভাই দর্শক দেখাবো মোটামুটি আপনি 15 থেকে 16 পিস ছাগল।
15 থেকে 16 পিস ছাগল।
জি ভাই জি,
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও যে তথ্যগুলো দিবে, আমি আমার রিকোয়েস্ট থাকলো যে প্রত্যেক ছাগলের সঠিক ধারণা দেবে ইনশাল্লাহ।
একবারে ভাই সব সঠিক ধারণাই দিয়ে আছে ভাই ইনশাল্লাহ।
জি জি। আর দরদাম আজকে কত থেকে শুরু?
দরদাম ভাই একবারে আপনি 10,000 থেকে শুরু ভাই, 10 থেকে শুরু।
10 থেকে শুরু। ভালো মানের ছাগল তো নাকি ইনশাল্লাহ?
ভালো মানের ছাগল ভাই, সবগুলোই ভালো মানের ছাগল
ইনশাল্লাহ। দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাতি করছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে বুঝে ছাগলের সকল তথ্য জেনে ছাগল সংগ্রহ করবেন। চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। জাহিদ, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালার ছাগল নিয়ে এসলে।
ভাই। 100 বিটল ভাই,
কি বললে?
100।
কোন হিসাব অনুযায়ী এটা অরিজিনাল হয়?
এ চোখ দেখেন মার্বেল, আম পাতা কান, তারপর হচ্ছে কালার কি নাই ভাই, সবকিছুই আছে।
সবই তো আছেই।
জি ভাই, তারপরে ক্রস, আমার তথ্য অনুযায়ী ক্রস ভাই।
তোমার তথ্য অনুযায়ী ক্রস। আচ্ছা, এটা কেন বলছে আমি একটু আপনাদের বুঝা দিই।
অনেকেই ভাই বলতেছে 100 বলে চালাই দিচ্ছে ভাই, আর দর্শকও নিচ্ছে।
জি, নিচ্ছে মানে অরিজিনালকে অরিজিনাল বলতে হবে, ক্রসে ক্রস বলতে হবে, যার কিন্তু ক্রস বলছে।
জি ভাই জি জি।
হ্যাঁ, তো সকল তথ্য জেনে বলছে আকর্ষণ করতে হবে। এটা হাইট আমার কেমন হবে?
হাইটে ভাই আপনি 30 30
30। আচ্ছা, এটা হাইটটা বললে যদি কোনো দর্শক ভাই বন্ধু মাপে নিতে দেওয়া যাবে?
মাইপে দিব ভাই। হ্যাঁ মাইপে দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। বাচ্চা চাকরি দিয়েছেন প্রথমবার?
এটা ভাই প্রথমবার, প্রথমবার।
প্রথমবার। কত মাস চলে গাভিন?
এটা ভাই গাভিনের অবস্থা 1.5 মাস প্লাস। জি ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। আর পাঠা কি দিয়েছিলে বলো?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস এগুলো জাস্ট প্রজনন করানো।
এগুলো কোনো গ্যারান্টি হবে না ভাই, 1-1.5 মাস, 2 মাস, 2.5 মাস গ্যারান্টি হবে না ভাই।
হ্যাঁ, কোনো গ্যারান্টি নাই। 3 মাস হলে কিন্তু পরিপূর্ণ গাভীর গ্যারান্টি পাবেন
আপনার 4 মাস প্লাস গ্যারান্টি আছে, ওইটা একবার লিখিত দিয়ে দিব ভাই চালানি, কিন্তু এগুলো গ্যারান্টি হবে না।
ইনশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি রাখবে এটা?
দরদাম ভাই একই দাম নিব 13,500 500 ভাই।
13,500। জাহিদ, ভিডিওর পর যেটা কি ছাগল ভাইয়া?
এটা ক্রস বিটল ভাই।
ক্রস বিটল।
জি ভাই,
গ্রিনটা সুন্দর রয়েছে ইনশাআল্লাহ। এটা কি মা ছাগল?
এটা ভাই গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি। কত মাসে গাব রয়েছে?
এটা ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, লিখিত দিয়ে দিব চালানি।
তোমার ক্ষেত্রে অবশ্যই পরিপূর্ণ গ্যারান্টি দিবে নাকি?
হ্যাঁ ভাই, একবারে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
আচ্ছা, কি পা দিয়েছিলে ভাইয়া?
এটা ভাই 100 বিটল পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি ভাই,
তো যদি পিটুল পা দিয়ে থাকো তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চাটাই আশা করা যায়।
জি ভাই, ইনশাল্লাহ ভালো বাচ্চা হবে ভাই।
আর যেহেতু বাচ্চা কাচ্চাদের রানিং, কত বাতে বাচ্চা এসেছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই এবার তৃতীয়বার। জি ভাই, এর আগে দুইবার বাচ্চা দিছে।
তৃতীয়বার পড়ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর গেটিং এর ছাগল। আর এটা আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
হাইটে ভাই আপনার 30 30 ভাই।
30। আচ্ছা, আমার দাঁতটা দেখবো আর ওলানটা দেখে নেবো। হ্যাঁ জি, দেখো তো ভাই তুমি একটু।
হ্যাঁ ভাই, আমি দেখাই দিচ্ছি ভাই দাঁত।
4-এ থেকে 5-এ পড়ছে ভাই।
স্পষ্টভাবে আপনারা দেখে নেবেন, হ্যাঁ সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি ভাই।
একটু ওলান পা দেবো আমরা।
হ্যাঁ ভাই, ওলান দেখা দিচ্ছি ভাই। ওলান ভাই আস্তে আস্তে ছাড়তেছে, দেখেন ভাই তলা ছাড়তেছে।
জি জি,
বিএনের আপনার মোটামুটি 7-8 দিন আগে ভাই তলা বড় হবে ভাই, তখন দর্শক দেখলে ভয় খাবে ভাই, যে এত বড় তলা হয়েছে।
তোলা বড় হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাছ হল করার ক্ষেত্রে অবশ্যই ওলান পালান দেখে নেবেন আপনারা।
জি ভাই।
ভাইয়া দরদামটা কেমন কি আসতে পারে?
16,500।
16,500।
জি ভাই, সম্পূর্ণ কিছু আমি দিয়ে দেবো ভাই।
এটা কি বিকাশ খরচ কেন দিয়ে দিবে ভাইয়া?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলে এটা? বিটলের ক্রস।
জি ভাই, মেয়ে ছাগল ভাই এটা।
মেয়ে ছাগল না খাসি? এটা মেয়ে ছাগল। আর ছাগলটা আমার কাছে কম বয়সী মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, কম বয়সী।
হাইটটা আমার কেমন হতে পারে?
হাইটে ভাই আপনার 30।
30।
30 ভাই।
এটা কি বাচ্চা চাকা গ্রহণ করেছে না করবে প্রথমবার?
এটা ভাই প্রথমবার। জি ভাই।
কত মাস চলে গাভিন?
এটা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস। এগুলো জাস্ট প্রজনন করানো, হ্যাঁ আবার বলছি 3 মাস, 3 মাস প্লাস হইলে আপনার পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি ভাই, 1-1.5 মাস কোনো গ্যারান্টি হবে না ভাই।
এটা পাঠা কি দশলো?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই,
আচ্ছা, দরদামটা কেমন কি আসতে পারে?
13,000 টাকা নিব, শুধুমাত্র 13,000।
শুধুমাত্র। আর এটা বিকাশ খরচ ক্যারিং কস্ট?
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
আমরা দাঁতটা দেখবো, ওলানটা দেখবো।
হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি আমি।
প্রথমবার হলেও
মাত্র 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত, নিউ অ্যাডাল্ট। একটু ওলানটা দেখা তো ভাইয়া, আসলে কেমন সাইজের ওলান হবে?
হ্যাঁ ভাই, ওলান দেখা দিচ্ছি ভাই, এই দেখেন ভাই।
কোলাবান হবে না?
জি জি ভাই, এটা বিটলের কাছ খাসি ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলে এটা? খাসি এটা?
জি ভাই।
সুন্দর গেটিং। মোটামুটি হাইটটা কেমন হতে পারে এটা?
হাইটে ভাই আপনার 30।
30।
30 ভাই।
আর দু চারটে কথা ছোট পরিসরে আপনাদের উদ্দেশ্যে বলি, খাসি মূলত লালন পালন করা হয় মাংসের জন্য। সেটা আপনি কুরবানি দিবেন বা কোনো সময় সেল করবেন বা মাংস দিয়ে বিক্রি করবেন, তো সেক্ষেত্রে হাইট ভালো, সেও ভালো দেখে নেওয়াটা উত্তম। এতে করে গোস্ত বেশি লাগে। তুমি কি মনে করো?
জি ভাই। জি ভাই, এগুলো নিয়ে যায় ভাই দানাদার খাবার দিতে হবে, এগুলো নিয়ে বাসায় ফালাই তুলে হবে না ভাই।
আচ্ছা, সঠিক বলেছ, সঠিক সঠিক
এগুলো নিয়ে যায় দানাদার খাবার দিলে মোটামুটি 90 কেজি 100 কেজি লাইভ ওয়েট হবে ভাই, এগুলো দ্বারা সম্ভব ভাই।
হওয়া সম্ভব। রাইট রাইট রাইট। ওই অন্যদের মতো কিন্তু বাস্তবতা কথা বলে নাই যে 200 কেজি হয়ে যাবে।
জি ভাই, ওইগুলো গল্প দিয়ে লাভ নাই ভাই, যেটা সঠিক সেটাই।
এটা বয়স আনুমানিক কেমন? দাঁত হচ্ছে কি?
বয়সটা ভাই আপনার 8 মাস, এখনো দাঁত হয়নি ভাই, আমি দেখা দিচ্ছি ভাই।
দাঁত হয় নাই,
এই দেখেন ভাই, দুধের দাঁত।
দাঁত জিরো সাইজ। অনেকে জিরো সাইজ বলেন না, মানে এটা দুধের দাঁত কিন্তু, হ্যাঁ এই দাঁত পার হয়ে পরবর্তীতে যেগুলো অ্যাডাল্ট হওয়ার দাঁত, সেটা দাঁত আসে।
জি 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 ভাই। জি ভাই।
দরদাম কেমন কি আসতে পারে?
ভাই এটা তো চাইলে আপনার 20 বাইশ চাইলেও মানায়, একই দাম 15,500 শুধুমাত্র ভাই।
শুধুমাত্র। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর যে সুন্দর গেটিং এ ছাগল নিয়ে আসলে, গোলাপি বিটল।
এটা গোলাপি বিটল ভাই। জি ভাই, এটা মেয়ে ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা কি মেয়ে না খাসি? মেয়ে। হাইটটা মোটামুটি ভালোই আছে, 32 না?
হাইটে ভাই 32। জি ভাই, অনেক সুন্দর।
সুন্দর গেটিং। মা ছাগল মেয়ে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই সেওটা দেখে নেওয়া ভালো, আর পেট বড় হলে বাচ্চাগুলো বড় আসে।
জি ভাই। জি জি।
এটার আনুমানিক বয়স কেমন ভাই?
এটা বয়সটা ভাই 4 দাঁত।
দাঁতে 4টা।
4 দাঁত।
আমরা দাঁতটা পরে দেখা দিব। আর এখন বর্তমানে কি গাবটা হয়েছে এটা?
এটা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস প্রদান করা আছে।
জি ভাই, বিটল পাঠাতে প্রজনন করানো।
বিটল পাঠা মানে কি প্রিয় ব্লাড তো আছে কি?
হ্যাঁ একবারে পিওর ভাই, পিওর পাঠা।
আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড পাঠা থাকলে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই জি।
আগে কি বাচ্চা কাচ্চা দিয়েছে না প্রথমবার?
এটা ভাই প্রথমবারের মতো ভাই, প্রথমবার।
প্রথমবার। আচ্ছা, দরদামটা কেমন কি আসতে পারে?
দরদাম ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় একই দাম নেবো 16,500।
16,500।
জি ভাই,
আচ্ছা, এটা তো অবশ্যই যে অ্যাডভান্স তোমাকে টাকা দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব নাকি?
64 জেলায় পাঠিয়ে দিতে পারবো ভাই অ্যাডভান্স করলে।
সম্ভব। একটু দাঁতটা দেখবো, ওলানটা দেখবো আমরা।
হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি আমি।
চার দাঁত ভাই।
দাঁতে চারটা, স্পষ্টভাবে দেখে নিন।
জি ভাই, তারপর ওলান দেখা দিচ্ছি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ, আর ওলানটা দেখা একটু, যেহেতু প্রথমবার গাভিন। জাহিদ, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ একেবারে কালো কালার ছাগল নিয়ে আসলে, বিটলের ক্রস, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, মেয়ে ছাগল ভাই।
ছাগলটার বর্তমান হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা ভাই হাইট আছে আপনার 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই,
আচ্ছা, আমি আবারও দর্শক, যেগুলো ছাগলের যে হাইট বলা হবে সেগুলো কিন্তু অবশ্যই মাইপে দিবে জাহিদ। হ্যাঁ, গাব গ্যারান্টিটা কত মাস চলে?
জি ভাই, তবে এটা কিন্তু গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব। এটা ভাই 4 মাস।
4 মাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
কি পাওয়া আসলো? প্রদান কোনো আছে?
জি ভাই,
আচ্ছা, তুমি যে গাবের গ্যারান্টি দিলে কোনো ক্ষেত্রে তো গাব মিস করো সেক্ষেত্রে?
যদি কোনো ক্ষেত্রে ভাই গাব মিস করে একটা নিয়ে আসলে 10টা দিয়ে দিব।
আচ্ছা, মানে এটা পরিপূর্ণ গাব ইনশাল্লাহ বাচ্চা দিবেই।
জি ভাই, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে ছাগল।
আচ্ছা দর্শক, সব ছাগল কিন্তু গাব গ্যারান্টি দিচ্ছে না, যেগুলো শুধুমাত্র।
জি ভাই, যেটা গ্যারান্টি সেটা গ্যারান্টি দিও ভাই।
অবশ্যই অবশ্যই। ভাইয়া, এটা দরদাম কেমন কি আসে?
16,000 টাকা, মাত্র 16,000।
16,000। 16,000-এ গাব গ্যারান্টি ছাগল।
জি ভাই, ভাই দেখা দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই, চকচকা দুই দাঁত নতুন।
একটু দাঁতটা দেখি, মাত্র 2 দাঁত, নিউ অ্যাডাল কিন্তু। হ্যাঁ জাহিদ, মাশাআল্লাহ সুন্দর কালার ছাগল তো ভাইয়া, বিটেলের ক্রস খাসি, কালারটা আকর্ষণীয় কালার।
জি ভাই, এটা বিটলের কাছ খাসি ভাই। জি ভাই,
এটার হাইট আমার কেমন হবে?
হাইট হবে আপনার 31, 31।
31। বড় হয়েছে তো ভাইয়া? সুন্দর, অনেক বড়।
হ্যাঁ ভাই, সেওটা অনেক বড় ভাই, বয়স কিন্তু 7 মাস ভাই, 7 মাসে এত বড় হয়ে গেছে।
7 মাস, মানে দাঁত হয় নাই?
জি ভাই, এখনো দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, মূলত যেগুলো ছাগলের হাইট বেশি, লম্বা বেশি, সেগুলো কিন্তু মাংস বৃদ্ধি পায়। হ্যাঁ,
জি ভাই, এগুলো খাসি ভাই আপনার 1 থেকে 1.5 বছর লালন পালন করবে, 120 কেজি লাইভ ওয়েট হবে ভাই।
তো সঠিকভাবে পরিচর্যা করতে হবে এটাকে।
জি ভাই, কিন্তু এটাকে নিয়ে দানাদার খাবার দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট বলেছো ইনশাল্লাহ। কেউ যদি মনে করেন মাংসের জন্য এটা লালন পালন করছেন না, ইনশাল্লাহ ভালো ফল পাবেন আশা করা যায়।
জি ভাই, জি,
আর এটার বর্তমান লাইভ ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে?
লাইভ ওয়েট মোটামুটি আপনি 30 থেকে 35 কেজি ভাই।
শরীরটা গোল, হিষ্টপুষ্ট আছে।
জি ভাই, একবারে ডবল বডির ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস। ভাইয়া বলো তো দরদাম কেমন কি লাগে?
ভাই দাঁতটা আগে দেখাই দিই, অনেকেই মনে করবে যে দাঁত হয়ে গেছে ভাই।
দেখো দেখো, অবশ্যই দাঁতে গেছে না?
এই দেখেন, আমি দেখাই দিও ভাই, এই দেখেন ভাই, জিরো দাঁত কিন্তু।
জিরো দাঁতে, মানে দুটো দাঁত কিন্তু এখন আছে।
জি জি জি
হ্যাঁ, সকল তথ্য দেখে দেখা যাচ্ছে না, এবার দেখে নেওয়াটাই বরং ভালো।
জি ভাই, জি,
ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটার দাম নিব ভাই 18,500।
18,500।
জি ভাই।
ভাইয়া ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলে এটা?
ভাই এটা বিটলের ক্রস ভাই, এটা মেয়ে ভাই।
মেয়ে না খাসি? আচ্ছা, ক্রস বলছো, ক্রস সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি ভাই, জি,
হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট হবে আপনার 28, 28 ভাই।
28। মেয়ে হোক খাসি হোক পাঠক, আমরা হাইটটা লাইভ ওয়েটটা বলে দেবো। হ্যাঁ, আর আনুমানিক লাইভ ওয়েটটা
জি ভাই, জি, লাইভ ওয়েট আপনার মোটামুটি 20 কেজি হবে।
এটা অনুমান ভিত্তিতে কিন্তু। হ্যাঁ, আর খাসি না পাঠি বলছো তো?
জি ভাই, জি, এটা ভাই পাঠি।
পাঠি।
জি ভাই, এটা ভাই 1 মাস প্লাস।
গাব কি হয়েছে এটা? 1 মাস প্লাস।
জি ভাই, বিটল পাঠাই দেওয়া আছে।
এটা কি প্রথমবার না আগে বাচ্চা দিয়েছে?
এটা ভাই প্রথমবার।
প্রথমবার।
জি ভাই, দেখা দিচ্ছি ভাই, দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দাঁত দেখলে বোঝা যাবে অবশ্যই। দেখাও দেখাও, দাঁতে দুইটা, প্রথমবারে গাভিন।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
কি পাওয়া যাচ্ছিল বললে? দেখানো আছে।
জি ভাই,
কম বয়স ছাগল, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি ভাই, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সকল তথ্য জেনে বুঝে আপনার সংগ্রহ করবেন।
জি ভাই, জি,
হ্যাঁ, এটা দরদাম কেমন কি রাখবে?
10,000, 10,000 ভাই, মাত্র 10,000 ভাই।
10,000 শুধুমাত্র? জাহিদ, মাশাআল্লাহ ভিডিওর পর্যায়ে একেবারে সুঠাম দেহে ছাগল নিয়ে আসলে।
এটা তো তার ক্রস ভাই।
কি বললে?
তোতার ক্রস।
ক্রস।
জি ভাই, ক্রস, 100 না ক্রস।
আচ্ছা, আমি ইউটিউবারের পাশাপাশি কিন্তু নিজে একটা মানুষ, প্রত্যেকের মন আছে, ব্যক্তিত্ব আছে।
জি ভাই,
আমি আমার নিজস্ব পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ জানাই যে ক্রস কি ক্রসই বলছো।
জি ভাই, ক্রসকে ক্রসই বলবো ভাই।
আর এই ক্রসকে পুঁজি করে অনেকেই কিন্তু অরিজিনাল বলে অনেক বিজনেস করছে।
হ্যাঁ ভাই, অনেকেই অরিজিনাল বলে চালাই দিচ্ছে, আর দর্শকও ভাই ওগুলোই নিচ্ছে।
জি নিচ্ছে না, বলা যাবে না, তুমি সত্যভাবে বলো, দর্শক দেখে শুনে জেনে বুঝে সংগ্রহ করুক।
জি ভাই, মা ছাগল ভাই এর আগে বাচ্চা দিছে ভাই, আমি লাস্টেও লানটা দেখাই দিব ভাই।
মা ছাগল না এটা? বাচ্চা দিয়েছে। একটু পাতা সরাও,
এই দেখেন ভাই, দেখাই দেন ভালো করে দর্শক।
একটু দেখা দিই দর্শক। মূলত আপনাদের উদ্দেশ্যে কিন্তু কাজ করি, হ্যাঁ। এরপরে কতজন দালাল বলে হালাল বলে যা আসে না, যা আছে সব স্পষ্ট করে দেখা দিব।
এটাই ভাই। জি জি ভাই,
এটা কিন্তু উনি বললে বলতে পারতো হয় বাঘা, না হলে পিওর ব্লাড লাইন, ক্রসে ক্রসই বলছো অবশ্যই।
জি ভাই, জি জি, কিন্তু যেটা সত্য সেটাই ভাই।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে?
গাভিনের অবস্থা ভাই আমার কাছে তথ্য আছে মোটামুটি 1.5 মাস ভাই।
1.5 মাস।
আরে যে 1-1.5 মাস 2 মাস যে গাব বলি ভাই, আমি যেখান থেকে সংগ্রহ করি তারা আমাকে বলে দেয় ভাই, আর আমি সেটাই ভিডিওতে তুলে ধরি।
আচ্ছা আচ্ছা, তুলে ধরো। তবে ওগুলো কিন্তু প্রজননের কোনো গ্যারান্টি থাকে না,
জি ভাই, আমার ছাগল আছে ভাই আপনার 4 মাস প্লাস এগুলো গ্যারান্টি লিখিত দিয়ে দেবো ভাই, কিন্তু 1-1.5 মাস 2 মাস 2.5 মাস কোনো গ্যারান্টি হবে না ভাই।
সেগুলো কিন্তু হচ্ছে। আচ্ছা, তাদের কাছে শুনছিলে যে কি পাওয়া দেওয়া ছিল?
এটা ভাই আমাকে বলছে যে তোতাপুরি পাঠাই দেওয়া আছে।
দেওয়া আছে।
জি ভাই,
আচ্ছা, তো তাকে তো ওদের পাশে দিয়ে প্রজনন করে আমাদের এলাকায়।
জি জি ভাই।
আচ্ছা, সুন্দর দেহ বডি। আনুমানিক এটা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
লাইভ ওয়েট ভাই আপনার 45 থেকে 50 কেজি ভাই।
25 থেকে 50।
জি ভাই,
অনেকের ভুল ধারণা আছে এদের ছাগল সুঠাম দেহ হলে বাচ্চা দেয় না, আমরা ওলান দেখা দিব।
এটা ভাই বাঞ্জা ছাগল না, এর আগে বাচ্চা দিছে ভাই, আমি সম্পূর্ণ কিছু দেখাই দিব, কারণ একটা ছাগলের সম্পূর্ণ কিছু দেখাই দিতে উত্তম ভাই।
অবশ্যই অবশ্যই,
এই দেখেন ভাই, ছাগলটা কিন্তু বাচ্চা দিছে ভাই, আর বাচ্চা না দিলে দুধ হবে না।
সবচেয়ে ভালো
এই দেখেন ভাই।
দুধ হবে না এবং ওলান নামা থাকবে না। হ্যাঁ, দেখে নিন, রানিং ছাগল, কোনো বাঞ্জা মঞ্জা না।
জি ভাই, ধরো ভাই, একে একে তো ভাই একটু দেখানো ঝামেলা।
হোক সমস্যা, তুই আসতে দেখাবো।
এই দেখেন ভাই, কষ্ট হলে আমি দেখাই দিচ্ছি ভাই, কারণ দেখাই তো উত্তম।
হ্যাঁ জি জি জি, সঠিক আছে ইনশাল্লাহ, সঠিক।
এই দেখেন ভাই, ক্লিয়ার আছে দুইটা বানি।
দুটো বানি ক্লিয়ার রয়েছে।
আর গাভিনের বয়সটা একটু বেশি হয়ে যাচ্ছে তো ভাই, এই কারণে শুকায় যাচ্ছে, মানে এখন আঠা হবে ভাই, আঠা রূপ নেবে।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, ছাগল যেহেতু অনেক মোটামুটি বড় সড়ই, এটা দরদাম কেমন কি আসতে পারে?
20,500, 20,500 ভাই, শুধুমাত্র 20,500 ছাগল দিয়ে দিব।
কত? শুধুমাত্র 20,500
তারপরেও এখান থেকে কিন্তু ভাই গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ দিব।
সম্পূর্ণ দিয়ে দিবে।
একটা ছাগল পাঠাতে ভাই আপনার 1000 থেকে 1500 টাকা কিন্তু খরচ হয় ভাই, কিন্তু সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
জি জি, লেগে যায়। জি জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিল এটা?
এটা ভাই বিটলের খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, অনেক সুন্দর ভাই।
খাসি বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর গেডিং এর। বাচ্চাটার বয়স কেমন চলে ভাইয়া?
বয়সটা ভাই আপনার 7 মাস, 7 মাস, ভালো পারছেন ভাই।
7 মাস। ভালো বাড়ছে বাচ্চাটা এই বয়সে। আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইটটা কেমন চলে বাচ্চাটা?
হাইট ভাই আপনার 30, 30 ভাই।
30। মানে 7 মাস বয়সে 30 হাইট হলে মোটামুটি ভালোই বাড়ছে ইনশাল্লাহ।
জি ভাই, অনেক বড় হবে।
আচ্ছা, অনেকেই টার্গেট রয়েছে যে ভালো মানের ভালো কালারের খাসি নেবেন, এটা ইনশাল্লাহ বেস্ট হয় তার জন্য মনে করি।
জি ভাই, জি জি
ভাই দরদাম কেমন কি রাখবে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই, 100 জিনিস তো ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। তবে খুব তো বেশি হবে না?
হ্যাঁ ভাই, না ভাই খুব বেশি হবে না।
খুব একটা বেশি হবে না তো নাকি? আচ্ছা দর্শক, আলোচনা করলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিল এটা? বিটলের ক্রস।
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল না মা ছাগল? মা ছাগল।
হ্যাঁ ভাই, মা ছাগল।
বাচ্চা ছাগল দিয়েছে।
জি জি, হাইট হবে আপনার 31,
হাইটটা আনুমানিক কেমন হবে? 31।
30।
31।
আচ্ছা, এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
গাভিনের অবস্থা ভাই 1 মাসের উপরে দেখানো আছে বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্টেজ হিসাব করতে গেলে মোটামুটি ভালোই রয়েছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
দরদাম কেমন কি আসবে এটা?
একদম 10, শুধুমাত্র 10,000 ভাই।
শুধুমাত্র দিবে তো নাকি?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে।
আচ্ছা দর্শক, ওই কিনা আছে কমে দিব কমে।
জি ভাই, জি,
ছাগলটা যেহেতু আমার কাছে ভালো লাগছে, ক্রস হিসেবে ভালো কোয়ালিটি আছে, আপনাদের চোখে যদি ভালো লাগে দামে খাটে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
একটু দাঁতটা দেখো ভাইয়া,
দেখাই দিচ্ছি ভাই। দাঁতে ভাই আপনার নতুন 2 দাঁত, চকচকা 2 দাঁত।
নতুন দুইটা দাঁত। আচ্ছা, আর উলান পালানটা স্পষ্টভাবে সকলকে দেখা দেবো, এটা ভালো হবে ইনশাআল্লাহ।
ওলান পালানটাও দেখাই দিচ্ছি ভাই। এ দেখেন ভাই,
বাচ্চাকে দিয়েছে রানিং ছাগল, হ্যাঁ, বান ক্লিয়ার রয়েছে এটার, এই বানও ক্লিয়ার রয়েছে। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিসলে এটা?
ভাই 100 হরিয়ানা পাঠা ভাই।
এটা পাঠা না?
জি ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান pure blood line, সুন্দর গেটিং ভাই ছাগলটার,
জি ভাই, pure blood line. জি ভাই, জি জি। এ দেখেন শঙ্ক শিং, তারপর হচ্ছে কানের ফোল্ডিং সবকিছু আছে ভাই।
শিং তো পরিপূর্ণ পেছানো,
জি ভাই, তারপর হচ্ছে বর্ডারের কালার।
কানো ফোল্ডিং, কান লেন্থটা মাশাআল্লাহ অনেক বড়।
জি ভাই, জি, অনেক সুন্দর ভাই।
এটা পাঠার হাইটটা কেমন চলে?
হাইটে ভাই আপনার 35, 35 ভাই।
35। এখন কি রানী প্রদান করানো যাচ্ছে?
হ্যাঁ ভাই, রানিং প্রজনন করানো যাচ্ছে ভাই।
দাঁত হয়ে গেছে না?
জি জি ভাই, 4 দাঁত।
দাঁতে চারটা, মানে কেউ যদি খামার জন্য বিডার চান হরিয়ানা দাঁতের, এটা নিতে পারবেন, এটা দিয়ে প্রজনন করা যাবে রানিং।
জি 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 ভাই, জি জি জি।
কিন্তু এটার দরদাম কেমন কি আসবে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। জি ভাই, খুব বেশি হবে না ভাই।
আচ্ছা, খুব একটা তো বেশি হবে না নাকি? অনেকেরই হয়তো ধারণা আছে যে আলোচনা সাপেক্ষে থাকলে হয়তো অনেক আহামরি দাম হবে।
না ভাই, অত চাবো না ভাই, সাধ্যের মধ্যে রাখবো।
আচ্ছা আচ্ছা, জাহিদ কম দামের মধ্যে ছাগল বিক্রি করে থাকে, যার সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ কমের মধ্যে পেয়ে যাবেন।
জি ভাই, হ্যাঁ ভাই, আমি দেখা দিচ্ছি ভাই।
একটু দাঁতটা দেখাবে,
4 দাঁত ভাই, মাত্র 4 দাঁত।
দাঁতে চারটা, অন্য কষ্ট দেখা দিই আমরা,
জি ভাই, জি। হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি। পাঠার অন্ডকোষটাই মেন ভাই।
অনেক গুরুত্বপূর্ণ বিষয়,
এ দেখেন ভাই, কোনো ধরনের সেরা ফাটাই নাই। এই দেখেন, কোনো খুদ নাই।
খোঁজ নাই, সঠিক আছে ইনশাল্লাহ।